হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rimar Rokomari Ranna। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে ডাল। আর এই ডালটা কিন্তু তৈরি করা খুব সহজ আর খেতেও কিন্তু খুবই ইয়াম্মি। আর এটা খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকে আর পেঁপে কিন্তু অনেক উপকারী একটি তরকারি। তো কিভাবে খুব সহজে নতুন ভাইয়া ও আপুরা এই রেসিপিটি তৈরি করবেন সেই বিষয় নিয়ে আজকের আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো পেঁপে দিয়ে ডাল রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ মুসুরের ডাল ধুয়ে পরিষ্কার পানি দিয়ে পানি দিয়েছি। এখানে আমি তিন কাপের মতো পানি দিয়েছি। এবার ডালটা বলক না আসা পর্যন্ত অপেক্ষা করে নেব। তো ডালটা আমার বলক চলে এসেছে। এরপর যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এই ডালের ভিতরে দিয়ে দেবো দুই তিন কোয়া রসুন, এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁপে এক কাপ। এখানে আমি পেঁপে স্লাইস করে কেটে নিয়েছি। এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি আরও হলুদের গুঁড়া আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এবার আমি এই ডালটাকে আরও দশ পনেরো মিনিটের মতো হাই হিটে রান্না করে নেব। এতে করে আমার ডালটা গলে যাবে আর পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। তো কোথাও যাবেন না, সাথেই থাকুন। ফিরে আসছি দশ পনেরো মিনিট পরে। তো দেখুন দশ পনেরো মিনিট পরে ডালটা আমার কিন্তু একেবারে গলে গেছে আর পেঁপেটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর দুই তিন মিনিটের মতো এটাকে জাল করে নেব, তাহলে আমার ডালটা একেবারে টেনে সঠিক পরিমাপে চলে আসবে। এটা এখনও খুবই পাতলা আছে। তো দেখুন আমি এটাকে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নেব। তো এটা আমি আর দুই তিন মিনিট পর পরে দিয়ে দেবো পেঁয়াজ রসুনের একটা ফোড়ন। তো পেঁয়াজ রসুনের ফোড়ন দেওয়ার জন্য আমি ডালটাকে নামিয়ে চুলায় অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দুই তিন কোয়া রসুন এভাবে কুচি করে নিয়েছি। এবার আমি এটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রেগুলার রান্নার তেল। তো তেলটা দিয়ে আমি এটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। এটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। তো এই তেলে আমি দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ আর দিয়ে দেবো পাঁচফোড়ন হাফ চা চামচের মতো। এবার আমি এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে বাদামি কালার করে নেব। তো আমার পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে। এর ভিতরে এখন আমি দিয়ে দেব রান্না করে রাখা ডাল। তো বন্ধুরা ডালটা দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। ডালটা কিন্তু খেতেও খুব দারুণ, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার ডালটা কিন্তু একদম পরিবেশনের জন্য রেডি। এক প্লেট ভাত আর গরম গরম এরকম এক বাটি ডাল হলে কিন্তু আর কোনো কথাই হবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।